ছাত্রীরা, স্কুলের শুভাকাঙ্ক্ষীরা, আর আমাদের স্কুলের শিক্ষকবৃন্দ, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, স্কুলের প্রধান শিক্ষক, আমাদের পরিচালনা বৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত আজকে আরেকটা স্কুলে প্রধান অতিথি ছিলাম, সেটাও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল কার্তিকপুর স্কুল। তো মোটামুটি সবাই সুন্দর করেই করছেন, আর একটু ভালো করা যেত, তো আরো ভালো করা যেত। যেহেতু আমাদের চরের মানুষ, আমরা চরের মানুষ, আমরা মডার্ন সংস্কৃতি থেকে একটু পিছনে আছি। এরপরে আমরা চেষ্টা করে যাব আরো যেন সমসাময়িক আমরা যেন বিশেষ করে ক্রীড়া শিক্ষক যারা আছেন
বক্তব্য এখন দরকার নাই এটা।
গতানুগতিক খেলাধুলাটার মধ্যে মনোযোগী না হয়ে একটা করবেন, কিন্তু পরিচ্ছন্নতার সাথে সুন্দর পারফেক্ট সবকিছু এক নম্বর হইতে হবে। আমি বিশেষ করে আমার একটা অংশ এখানে ছিল, আমি ক্লাস থ্রিতে থেকে আমি স্কাউট করতাম, ওদের মতো স্কাউট করতাম। তো স্কাউটের এই যে স্কার্ফটা বেঁধেছে, এই স্কার্ফটা কেউ কলারের নিচ দিয়ে বেঁধেছে, কেউ উপর দিয়ে বেঁধেছে, কেউ শার্টের বোতাম খোলা ছিল। আমাদের যিনি স্কাউট শিখান, এটা মাথায় রাখতে হবে, সর্বশেষ বোতামটা আটকানো থাকবে, কলারটা সোজা থাকবে এবং শু পরে আসতে হবে, এবং left right left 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 right left up left left right left, এই যে কমান্ড থাকতে হবে, কমান্ডের মধ্যে স্পিড থাকতে হবে। আমি ক্যাপ্টেন ছিলাম, আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে উনিশশো উনআশি সালে স্কাউট থেকে পৃথিবীর চারটা দেশে পাঠিয়েছিলেন। আমরা বারো জন স্কাউট টিকেছিলাম, চারজন আটজন ছিলাম সিভিলিয়ান, আর চারজন ছিল এয়ারফোর্সের একজন, আর্মির একজন, পুলিশের একজন, নৌবাহিনীর একজন। এই চারজন আর আমরা ছিলাম আটজন সিভিল থেকে। সারা বাংলাদেশের মধ্যে পরীক্ষা দিয়ে আমরা আটজন ফার্স্ট হয়েছিলাম। আমাদের ফিলিপাইন, নেপাল, ভুটান, জাপান পাঠিয়েছিল শহীদ জিয়াউর রহমান। তো সে আরো অনেক হিস্টোরি সেটা পরে বলা যাবে। আমরা সেই স্কাউট, সেই দেশের স্কাউটরা কি করে সেগুলি দেখে আসছি চারটা দেশের। এবং আমরা, আমি যখন স্কাউট ছিলাম, আমার টিমে বারো জন স্কাউট ছিল। সেই স্কাউটের আমরা বারো জন চাঁদপুর স্থানীয় স্কাউটের মধ্যে আমাদের ক্যাপিটাল ছিল আট হাজার টাকা।
ক্যাপিটাল ছিল আট হাজার টাকা। আমরা এক বছরে সেই টাকাটাকে সাতান্ন হাজার টাকা ক্যাপিটাল করেছি। সাতান্ন হাজার টাকা কি করেছিলাম আমরা? সেই সময় নতুন ইন্ট্রোডিউস হয়েছিল কাজী পেয়ারা, আর বেগুন খেতি করেছিলাম, মাছ চাষ করেছিলাম। আমরা বারো জন সাতান্ন হাজার টাকা প্রফিট করার পরে ওয়ার্ল্ড স্কাউটের সেক্রেটারি জে ডব্লিউ কিম, সে বাংলাদেশে আসার পরে চাঁদপুরে এসেছিল আমাদের বারো জন স্কাউটকে পুরস্কৃত করার জন্য। এটা কতটুকু ডাবল না, তিন ডাবল না, চার ডাবল না, আমরা সাতান্ন হাজার টাকা ইনকাম করেছিলাম আট হাজার টাকা দিয়ে। এবং এই আট হাজার টাকার মধ্যে চার হাজার টাকা রেখেছি, আট হাজার টাকার চার হাজার টাকা রেখে বারো হাজার টাকা আমরা রেখে পুরো টাকাটা আমরা স্কাউট ফান্ডে দিয়ে দিয়েছিলাম। আমি স্কাউটের ব্যান্ড বাজাতাম, এই ব্যান্ডের স্টিক ধরতাম, আমি ব্যান্ডের ক্যাপ্টেন ছিলাম। শহীদ জিয়াউর রহমান সেভেন্টি নাইনে যখন এশিয়ান প্যাসিফিক জাম্বুরি হয় মৌচাকে, সেই সেখানে প্রায় ষোলোশো স্কাউট ছিল, তার নেতৃত্ব কিন্তু আমি দিয়েছিলাম। সেখানে জিয়াউর রহমান চিফ গেস্ট ছিল এবং জিয়াউর রহমান মার্চ পাস্ট করেছে, যে ছেলেগুলি যে মার্চ পাস্ট করলো, জিয়াউর রহমান মার্চ পাস্ট করেছে। এবং আমরা এই ব্যান্ডের ওই সময় তেইশটা আইটেম বাজাতে পারতাম, তেইশটা item. Motijheel government high school বাজাতে পারতো আঠারোটা। যখন আমরা উনিশটা বাজাতে গেলাম, ওরা স্টিক ধরে চুপ করে থাকলো, ওরা বাজাইতে পারলো না, যার কারণে ওরা আউট হয়ে গেল। আমরা নেতৃত্বে চলে আসলাম এবং আমি সেই সময় সেভেন্টি নাইনে আমি ক্যাপ্টেন ছিলাম এবং আমি নেতৃত্ব দিয়েছি জিয়াউর রহমানের। ওই সময় শহীদ জিয়ার সাথে আমার দেখা হয় এবং উনি অনেক এরকম করে নাড়া দিয়ে এরকম করে বুকে দিয়ে বলল আরো শক্ত হতে হবে। তখন বলছিল তুমি ব্যান্ড বাজিয়েছো, খুব সুন্দর বাজিয়েছো, তোমার টিম কি চাও? আমি বলেছিলাম স্যার আমরা আমাদের ড্রাম সেট পুরনো হয়ে গিয়েছে, আমাদের এক সেট ড্রাম সেট দরকার। ওনার প্রতি দুর্বল হওয়ার কারণটা হলো পনেরো দিনের মাথায় দশ সেটের একটা ড্রাম সেট আমাদের কাছে পৌঁছে গিয়েছিল। তার কারণে একজন প্রেসিডেন্ট সে একজন স্কাউটের সাথে কথা বলছে এবং কথা বলে কমিটমেন্ট দিয়েছে, এবং সেটা আমরা চিন্তাই করি নাই যে আমাদের কাছে পৌঁছে যাবে। যার কারণে ওনার দল করতে সেই সময় থেকে ছাত্র দল করতে শুরু করেছি। একজন প্রেসিডেন্ট এত জায়গায় গিয়ে কমিটমেন্ট করে ফুলফিল করতে পারে, এটা আমার ধারণা ছিল না। আমি ধারণা করতাম যারা কমিটমেন্ট করে কমিটমেন্ট ব্রেক করে, কমিটমেন্ট রক্ষা করে না। যাই হোক, আমরা আমার এই কথাগুলির পিছনের কারণ হলো এই যে ছোট বাচ্চা শিশুগুলি, এদেরকে যেভাবে তৈরি করে তুলেন এরা সেভাবে তৈরি হয়ে উঠবে। বাবা মায়ের কাছে আমাদের অনুরোধ, বাবা মা, শিক্ষকদের এবং সমাজের মুরব্বীর দায়িত্ব কিন্তু এই এদেরকে মানুষ করার পেছনে অনেক দায়িত্ব। শিক্ষক ক্লাসে গিয়ে মোবাইল চালাবেন না, মায়েরা বাবারা, বাবা যদি কাজে থাকে, মায়েরা খেয়াল রাখবেন বাচ্চা যে স্কুল থেকে যেই হোমওয়ার্কগুলি দিয়েছে সেগুলি তারা করছে কিনা, প্রতিদিন সে স্কুলে যাচ্ছে কিনা, এটা খবর রাখতে হবে। আর আমাদের টিচারদের কাছে আমার অনুরোধ, যদি পরপর তিন দিন সে স্কুলে অনুপস্থিত থাকে, আপনি লোক পাঠিয়ে পিয়ন দিয়ে তার বাসায় চিঠি পাঠান যে এই ছেলে বা এই মেয়ে এই তিন দিন ক্লাসে আসেনি। তাইলে বড় দুর্ঘটনা থেকে খারাপ পথে যা খারাপ পথে ধাবিত হওয়ার আগে আপনি তাকে ধরতে পারতেছেন। কারণ এমন আছে যে ছেলেরা স্কুলের নাম দিয়ে বাজে কাজে লিপ্ত হয়ে যায়। অতএব মা বাপ মা সতর্ক থাকবেন, বাচ্চার কোনো চিঠি যদি স্কুল থেকে আসে তাৎক্ষণিক স্কুলের মাস্টার সাহেবকে দেখা করবেন যে কি হয়েছে। মাস্টার সাহেব আপনি তাৎক্ষণিক তার বাবা মাকে বলবেন যে এই ছেলে এবং এই মেয়ে স্কুলে আসেনি। এটা যদি আপনারা সতর্কতার সাথে হ্যান্ডেল করেন।